হ্যালো, হাই, হ্যালো সবাইকে, কেমন আছো? Welcome to my channel Chatter Abhi. তো এখন শীতকাল চলছে। এই শীতকালে বাঙালিরা আর কিছু করুক ছাই না করুক, দুটো জিনিস করবেই। এক, গুড়ের রসগোল্লা খাবেই, আর দুই, বিয়ে করবে।
হ্যাঁ।
এখন আমি যদি রাস্তায় বেরোই, আমি এদিক যাই ওদিক যাই যেদিক যাই, শুধু কাঁড়ি কাঁড়ি বিয়ে বাড়ি পাই। কিন্তু এই এত বিয়ে বাড়ির মধ্যে আমার এই থোবড়াটা কারুর মনে থাকে না। কাঁড়ি কাঁড়ি রিলেটিভ আমাদের, বাপরে। যখন আমি স্কুল কলেজে পড়তাম, আমার পরীক্ষার রেজাল্ট আসতোও না, তার আগে এনাদের কল চলে আসতো, কেমন রেজাল্ট হলো। কিন্তু এই বেলায় একটা ইনভিটেশন কার্ড পর্যন্ত আসে না। তো এই আমাদের মতো মানুষেরা এসব বিয়ে বাড়িগুলোকে কিভাবে এনজয় করে? মোবাইলে লোকের স্টোরিজ দেখে, ভর্তি ভর্তি শুধু স্টোরিজ। মানে ওরা বিয়ে বাড়িতে এনজয় করতে যায় নাকি স্টোরিজের জন্য ফটো তুলতে যায়, আপনি ধরতে পারবেন না। যদি ভগবানের কৃপায় এই আমার কপালেও একটা বিয়ে বাড়ি জুটে যায়, আমাদের বাড়িতে শুরু হয়ে যায় তখন আর এক ড্রামা, কি গিফট দেব। তারপর আমরা আমাদের এই ক্রিয়েটিভ মাথায় ভাবতে থাকি, কিন্তু কেন জানি না আমাদের সব ক্রিয়েটিভিটি লাস্ট ওই ডিনার সেট আর নয়তো বেড কাভারে গিয়ে আটকে যায়। আচ্ছা, এই যে এখন শীতকালের বিয়ে টিয়ে চলছে, এই শীতকালের বিয়েতে আমরা ছেলেরা কি পরে যাই? সোয়েটার, জ্যাকেট, ব্লেজার, এইসব, যাতে আমাদের ঠান্ডা না লাগে। কিন্তু সেই বিয়ে বাড়িতে গিয়ে আমি দেখি সেখানে অন্য কিছুই চলছে। মানে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সব ঠান্ডার ঠেকা শুধু আমরা ছেলেরা নিয়ে বসে আছি।
হ্যাঁ।
ঠান্ডার সাথে মেয়েদের কোনো সম্পর্ক নেই। তাহলে ওদের কিসের সাথে সম্পর্ক? শুধু ফটোজের সাথে। ফটোজ, ফটোজ আর ফটোজ। বিয়ে বাড়ির গেট থেকে খাবারের প্লেট, সবকিছুর সাথে ওনাদের ফটো চাই। ফটো তুলতে তুলতে ওদের মোবাইল, ক্যামেরা, ফটোগ্রাফার হাঁপিয়ে যায়, কিন্তু ওরা হাঁপায় না। যাই হোক, এই সব ব্যাপারে বেশি মাথা ঘামিয়ে আমাদের লাভ নেই। আমরা মেন ফোকাসটা এবার করব মেন টপিকের ওপরে, খাওয়া দাওয়া। সেইখানে গিয়ে আমি দেখি সেখানে দু ধরনের লোক আছে। ফার্স্ট, যারা প্রপার টেকনিকটা জানে না, যারা নর্মালি ওই স্টার্টার থেকেই শুরু করে আর পুরো জোশ ওই স্টার্টারেই লাগিয়ে দেয়, তারপরে মেন কোর্স পর্যন্ত পৌঁছানোর আর ক্ষমতা থাকে না তাদের মধ্যে। আর এই ক্যাটাগরিতে পড়ি আমি।
আর সেকেন্ড যারা, তারা হয় একবারে এক্সপার্ট, পুরো আলট্রা প্রো ম্যাক্স লেভেল। এদের সাথে স্টার্টারের খুব একটা সম্পর্ক থাকে না, ছাড়বে না কিছুই, সবই খাবে, কিন্তু এরা ঝপাং করে ঝাপটা দেয় মেন কোর্সের ওপরে। তারপর এদেরকে কে দেখে, খাসির নলি থেকে হজমের গুলি সব চেটে সাফ করে দেয় এরা। তো এত বিয়ে বাড়ি খেয়ে দিয়ে ভাই আমার হাল হয়ে গেছে একদম বেহাল। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে টং করে বাজিয়ে অল করে দিও। আর যদি কিছু বলার থাকে তাহলে কমেন্টে বলো, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি, ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড যাকে খুশি ভরে ভরে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই।